আজ আমি আপনি দেখাবো কিভাবে কোটি সেলাই করতে হয়, বাচ্চাদের কটির হাতের কাজ। এটা হচ্ছে ছোট দুই থেকে তিন বা চার বছরের বাচ্চাদের জন্য। একটু লাল কাপড়ের মধ্যে আমি আর্ট করে নিয়েছিলাম পূর্বে, তারপর হচ্ছে যে হাতে সেলাই করেছি। এটা হচ্ছে ভরাট, এটা এক ধরনের ভরাট, ফুল ভরাট না, এটা সামান্য একটু ভরাট। এই যে প্রথমে সুইটাকে ঢুকাবেন, তারপরে টান দিবেন, দিয়ে তারপরে দেন ওই পাশে নিয়ে যাবেন, ব্যাস হয়ে গেল আপনার ভরাট, সহজ ভরাট, শুধুমাত্র একটা সেলাই, কোনো কঠিন কিছু না। আর এভাবে সুন্দর করে কোটি সেলাই করে হাতে বেশি দিন লাগে না, তো দুই একদিনের মধ্যে আপনি একটা কোটি সেলাই করতে পারবেন। তারপরে আপনার বেবির জন্য আপনি এটা তৈরি করে ফেলুন চমৎকার ডিজাইনের কোটি। আজ নয় গুনগুন গুনগুন গানে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে এই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে প্রাণ যায় রে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই চমৎকার একটা সেলাই, আপনারা এই জামার মতো এভাবে করে সেলাই করে নিতে পারেন। আমি কটির সেলাইটা দেখাইনি, শুধু কাজটা করা দেখিয়েছি আপনাদেরকে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। খুবই সুন্দর একটা সেলাই, খুব সহজ। আর সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা, ওটা হচ্ছে আমি কাঁথা সেলাই দিয়েছি। মূলত এটা বেশিরভাগ হচ্ছে কাঁথা সেলাই দেওয়া। এই এই ইয়েটার ভিতরে, কটিটার ভিতরে লাল কাপড় দিয়েছে। আপনারা চাইলে কালো কাপড় কিংবা হালকা গোলাপি বা যে কোনো কাপড়ে, সেটা বয়েল বা সুতি কাপড় হইলে ভালো হয়, কিন্তু পাতলা টাইপের না, একটু হালকা একটু মোটা। পবলিন পবলিনটা হলে আরেকটু ভালো, বয়েল হতো বা পবলিন, নর্মাল বয়েল অথবা পবলিনের মধ্যে করলে এটা খুবই সুন্দর হয়। আর মাঝে যে আমি হচ্ছে কাঁথা স্টিচ দিয়েছি, আর এখানে কোনো ক্রস না, ভরাট। আমি এখানে কয়েকটা কালার ইউজ করেছিলাম, আপনারা চাইলে দুটা কালার, তিনটা কালার, যার যার রুচি মতো আপনি সে কালারটাকে ইউজ করতে পারেন। আর ভিতরে দিয়েছি একটা লেজি লেজি।
মন রেখেছি আমি তার মনের আঙিনায়, কেউ দেখো না আমায়, কেউ পোছো না আমায়। মন রেখেছি আমি তার মনের আঙিনায়, কেউ দেখো না আমায়, কেউ খোঁজো না আমায়। বাধা পড়েছি আমি তার প্রেমের।